দাও দাও ঝাড়ু দাও। ও বাবা রে, ইস, ইস। নিজের জান নিয়ে তুমি চলতে পারো না বাবা, তুমি ঝাড়ু দিচ্ছ? কোথায় ঝাড়ু দিয়েছো? ও বাবা, ও বাবা, ঝাড়ু দিচ্ছ? আহ, কত ঝাড় দিচ্ছে। হয়ে গেল ঝাড়ু? এখনো ভালো করে হাঁটা শিখোনি তুমি? হ্যাঁ, তুত্তুর করে হাঁটে, ব্যালেন্স ঠিক রাখতে পারে না, আবার ঝাড়ু নিয়েছে একটা হাতে, ওর থেকে ডবল লম্বা। ও বাবা লে, পলে গেছো? উঠে বলো, উঠে বলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ, আহা, ওঠো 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 বাবা। এ রাম, ধুলো লেগে যাচ্ছে শরীরে। এটা কি হচ্ছে? হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, উঠে উঠে দাঁড়াও বাবা। প্যান্ট তো খুলে যাচ্ছে সোনাটার। তুমি ঝাড় দিচ্ছ? তুমি ঝাড় দিচ্ছ? হ্যাঁ, তুমি কি ঝাড় দিচ্ছ বাবা? দেখি, এই যে এই যে, ঝাড় দাও, ঝাড় দাও। আহা, প্রচুর ঝাড় দিয়েছো, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওঠো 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 ওঠো, কি হয়েছে? ওঠো।